এই সমস্যা?
BPH হচ্ছে বিনাইন প্রোস্টেট হাইপারট্রফি আপনি বলতে বা হাইপারপ্লাসিয়া আপনি বলতে পারেন। এটা হচ্ছে একটা প্রোস্টেটের সমস্যা যেটা আমরা মেল, মানে স্পেসিফিকলি জেন্ডার মেলরা, এটা কিন্তু খুব একটা বয়সের পর খুব এই সমস্যায় ভোগে যে ইউরিনের সমস্যা, বেসিক্যালি নর্মাল ভাষায় যে রাস্তায় পথে চলছি আমরা, যে কোনো জায়গায় ইউরিনে একটা বেগ পেয়ে যাচ্ছি আমরা, বা ইউরিন করতে যাচ্ছি কিন্তু ইউরিন ক্লিয়ার হচ্ছে না, বা ইউরিন যেতে যেতে রাস্তায় ড্রপ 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 ইউরিন হয়ে যাচ্ছে, বা ইউরিন করার পরেও কিন্তু এমন মনে হচ্ছে যে আর একটু হলে একটু ভালো হতো, ক্লিয়ার হচ্ছে না বা ব্ল্যাডার ক্লিয়ার হচ্ছে না।
ক্লিয়ার হচ্ছে না,
এই ইউরিনের জন্য রাতে তিনবার চারবার ঘুম থেকে উঠতে হচ্ছে, জাস্ট বারবার ইউরিনে বেগ পেয়ে যাচ্ছে। এই প্রোস্টেটের প্রবলেম এখন আমি যেটা আমরা অনেক পেশেন্ট পাই, যেটা কিন্তু একটা বয়স হয়ে যাওয়ার পর, যেমন একটা অস্টিওআর্থ্রাইটিস কেস, তার সঙ্গে কিন্তু পেশেন্ট এটাই বলে ডক্টরবাবু আমার কিন্তু ইউরিনও সমস্যা রয়েছে, যার জন্য কিন্তু রাতে তিনবার চারবার কিন্তু আমাকে ঘুম থেকে উঠতে হয়।
এই যে BPH অর্থাৎ পরিষ্কার প্রস্টেটের যে সমস্যা, এই প্রস্টেটের সমস্যা বেসিক্যালি হয় কেন, কিসের জন্য হয়?
প্রোস্টেটের সমস্যা একটা একটা জেনেটিক আপনি বলতে পারেন, আর অ্যাজ পার রিসার্চ যেটা বলছে ডায়াবেটিক পেশেন্টদের হওয়ার চান্সেস বেশি থাকে, বা যাদের হার্টের সমস্যা থাকে তাদের এই সমস্যা বেশি হয়।
আচ্ছা,
আর অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ এখানে বাত আর কফ দোষ যখন আমাদের ডিসব্যালেন্স হয় বা বেড়ে যায় তখন কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়। প্রোস্টেট একটা এমন একটা গ্ল্যান্ড আমাদের যেটা কিন্তু তার কাজ হচ্ছে সিমেন্ট তৈরি করা, কিন্তু একটা বয়সের পর এ কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকে। তো এই জন্য এই প্রবলেমটা আমাদের 40 পর থেকে আমরা দেখতে পারি যে সমস্যাগুলো।
আচ্ছা, আফটার 40।
40 পর থেকে আমরা দেখি যে পেশেন্টের অনেক পেশেন্ট আছে যাদের এই সমস্যা, ইউরিনের সমস্যা আমরা দেখতে পাই।
এই ধরনের পেশেন্ট একদিনে নয়, নিশ্চয়ই দীর্ঘ সময় ধরে সে ভুগে থাকে। যে যে সিমটমগুলো বললেন সেটা তো প্রস্টেটের সমস্যা ধরলে একেবারে এটা এক্সট্রিম পর্যায়ে গেলে এর কি কোনো ইন্ডিকেশন থাকে? নর্মালি যে কোনো রোগের ক্ষেত্রে আমরা যেমন ডায়াবেটিস বা ইত্যাদি ক্ষেত্রে ইন্ডিকেশন পাই, এর কি আছে তেমন কোনো ইন্ডিকেশন?
ইউরিনে প্রবলেমটা বেসিক্যালি যেটা আমি বললাম যে বারবার ইউরিন যাওয়া বা ইউরিন ক্লিয়ার না হওয়া বা অল্প অল্প ইউরিন হওয়া, এটাই হচ্ছে প্রোস্টেটের একটা সিমটমস।
হ্যাঁ, এটাই ওর মেন সিমটম।
কিন্তু অনেক সময় ইউটিআই হলেও এটা দেখা যায়,
বা কিডনির সমস্যা অনেকের, হ্যাঁ, টয়লেট।
কিডনি হলেও এই সমস্যা। কেন কি ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস এইখানেই তো আমাদের আয়ুর্বেদ, মানে এইখানেই তো ডক্টরদের কাজ, এখানেই হচ্ছে ডক্টরের কাজ যে আমার এক্স্যাক্টলি প্রবলেমটা কী হয়েছে, এই লক্ষণটা কিন্তু দু তিন রোগের সঙ্গে কিন্তু আমার মিলছে, তো এক্স্যাক্ট ডায়াগনোসিস করা হচ্ছে ডক্টরের কাজ।
হুম হুম, একদমই তাই, ঠিক।
যেটা কিন্তু আপনি রাস্তা চললে আপনার সমস্যা বলে আপনি যে ওষুধটা খেয়ে নিচ্ছেন তারই সমস্যা বেসিক্যালি আপনি সারা জীবন আপনাকে ফেস করতে হয়। আর আপনি যখন ডক্টরের কাছে যাবেন, আপনি যখন সিমটমসটা বলছেন তো আমার মাথায় কিন্তু দু তিনটে সমস্যা চলে আসবে যে আপনার ইউটিআই হয়েছে না প্রোস্টেটের সমস্যা হয়েছে না আপনার যে ডায়াবেটিসের প্রবলেম রয়েছে, না আপনার ব্ল্যাডারের সমস্যা রয়েছে, না আপনার প্রোস্টেটে কোনো ক্যান্সার হয়েছে, অনেক কিছু প্রশ্ন চলে আসবে।
হুম,
তো সেখান থেকে কিন্তু ক্লিনিক্যালি প্লাস আমাদের যে ইউএসজি রিপোর্ট বা ব্লাড পরীক্ষা, এটা কনফার্ম করে দেয় যে কী ধরনের রোগ আপনার শরীরে হয়েছে।
নর্মালি আমরা কি দেখি যে নর্মাল এরম প্রস্টেটের সমস্যা যে সমস্ত পেশেন্টরা ভুগছেন, একটা নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতির মধ্যে তারা থাকেন এবং তাদের lifestyle টা আলাদা হয়, তাদের কষ্টের সঙ্গে কিন্তু চিকিৎসা পদ্ধতি চলে। বাট আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্র বলছে যে না, আপনার সমস্যাটাই আপনি নির্মূল করতে পারবেন। এই নির্মূল শব্দটা একমাত্র আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রের সঙ্গে যুক্ত আমরা দেখেছি।
প্রোস্টোমেগালি পেশেন্ট আমরা বা BPH পেশেন্ট আমরা কিন্তু প্রচুর পাই, আর এই ট্রিটমেন্ট আমরা মেডিসিন মারফতে করি, প্লাস পঞ্চকর্মা থেরাপিও আমাদের রয়েছে।
হুম হুম।
কিন্তু মেডিসিন আমরা দেখেছি প্রচুর পেশেন্ট উপকার পেয়ে যায়। সাধারণ একটা ওষুধ বলছি গোকসুর, যেটা আমাদের কিন্তু ইউটি মানে ইউরিন সমস্যা রিলেটেড সমস্যার জন্য কিন্তু পেশেন্টে খুব সুন্দর কাজ করে। তো প্রোস্টেট পেশেন্ট প্রচুর, মেল ফিমেল দুটোই পেশেন্ট আমরা পাই। তো তাদের কিন্তু এই সমস্যা যখন ইউরিনের প্রবলেম হয়, সেখানে আমরা দেখি মেডিসিনে কিন্তু অনেকটা রিকভার করে যায়। আর স্পেসিফিক যারা মেল পেশেন্টরা এই যে প্রোস্টেটের সমস্যা নিয়ে, যেখানে কিন্তু অপারেশন পর্যন্ত বলে দেওয়া হয় যে প্রোস্টেট প্রচুর বেড়ে গেছে, আপনাকে অপারেট করতে হবে। অপারেট করলে আপনি আবার নর্মাল লাইফ ফিরে, মানে নর্মালভাবে আপনি যেটা ইউরিন হওয়া উচিত সেটা কিন্তু হবে। কিন্তু আমরা দেখেছি অনেক সময় কিন্তু এখানে কিন্তু ফেলিয়ারও হয়ে গেছে অনেক পেশেন্ট। তো স্যার সেই পেশেন্টও কিন্তু আমাদের এখানে চিকিৎসা করছে আর এই প্রোস্টেটের প্রবলেমটা ইজিলি সলভ করতে পেরেছে।